যে হারুত আর মারুত, তোমাদেরকে আমি জমিনে পাঠাবো মানুষের আকৃতি ধারণ করাইয়া। কিসের আকৃতি ধারণ করাইয়া? মানুষের আকৃতি ধারণ করাইয়া তাদেরকে মানুষের মতো তৈরি করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষের মতো তৈরি করে বাসনা কামনা দিয়ে দিলেন, মানুষের মতো তৈরি করে তাদের ভিতরে লোভ দিয়ে দিলেন, হিংসা দিয়ে দিলেন, তাদের ভিতরে রিয়া দিয়ে দিলেন। মানুষের ভিতরে যত নেগেটিভনেস ছিল সব কিছু ওই ফেরেশতা দুইজনের ভিতরে দিয়ে দুনিয়ায় পাঠাইলেন। কি পাঠাইছেন? দুনিয়াতে পাঠাইছেন। এই দুনিয়াতে পাঠানোর পরে সম্মানিত হাজিরিন, আশ্চর্যের বিষয় হলো আপনি আমি যে সৃষ্টির সেরা জীব, এইটা ফেরেশতাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন প্রমাণ করবেন বিদায় ফেরেশতাদেরকে মানুষের দুনিয়াতে পাঠাইলেন। দুইজন ফেরেশতা। কয়জন? দুইজন ফেরেশতা। টুপি মাথায় দিয়ে হাঁটতে শরম করে, হাঁটতে হাঁটা লাগবে না আপনার। আপনি বাহ্যিকভাবে অন্য একটা সুন্নতের আমল করেন। আপনি ডান হাত দিয়ে পানি খান রসুলের সুন্নত মনে করে, রাস্তার ডান পাশ দিয়ে হাঁটেন রসুলের সুন্নত মনে করে, আপনি রসুলের সুন্নতি লেবাস পরিধান করেন রসুলের সুন্নত মনে করে। আমি জানি রসুলের সুন্নত মানতে কষ্ট হয়, শার্ট পরতে ভালো লাগে, প্যান্ট পরতে ভালো লাগে, সবই ঠিক আছে। তারপর আপনি নিজে নিজে একটা আমলকে আঁকড়ে ধরেন, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়াতে যেই উম্মতটা আমার আদনা সুন্নতের আমল করবে, আমার হারিয়ে যাওয়া একটা সুন্নতকে আগলে ধরবে, কাল কিয়ামতের ময়দানে তাকে 100টা গলা কাটা শহীদের সওয়াব আমল নামায় দান করা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর বুকে জিন জাতির রাজত্ব ছিল, তারা এই পৃথিবীকে শাসন করত, কিন্তু জিন জাতি আগুনের তৈরি। কিসের তৈরি? আগুনের তৈরি। এখন আগুন কি নরম জিনিস না গরম জিনিস? আগুন হলো গরম জিনিস। ওরা একটু গরম গরম থাকতো, উগ্র টাইপের, উগ্র টাইপের। সমাজের ভিতরে কিছু কিছু মানুষ আছে উগ্র, উগ্র। উগ্র বলতে কি বুঝি? কথা সোয়ান যায় না, নামাজ পড়ে না, দাওয়াত দিলাম নামাজ আইয়েন, আরে নামাজ পড়ে কি হইবে, অমুকে নামাজ পড়ে চুরি খেয়ে ধরা খাইছে। এইরকম উগ্র কোয়ালিটির তারা ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছেন যে যারা অনেক উগ্র, আল্লাহ পাকের ওই বিষয়টা পছন্দ হয় নাই। এই ফেরেশতাদেরকে নিয়ে মিটিং দিলেন এবং এক পর্যায়ে ঘটনা বিশাল মানবজাতি সৃষ্টি করিয়া ফেলাইলেন। আর ফেরেশতা যেটা হলো নূরের তৈরি, ফেরেশতার ভিতরে এরকম কোনো জিনিস দেওয়া হয় নাই, লোভ দেওয়া হয় নাই, ভালোবাসা দেওয়া হয় নাই, মায়া দেওয়া হয় নাই, মহব্বত দেওয়া হয় নাই, ক্রোধ দেওয়া হয় নাই, রাগ দেওয়া হয় নাই, নেফাকি দেওয়া হয় নাই, এরপরে রিয়া দেওয়া হয় নাই, হিংসা দেওয়া হয় নাই, কোনো কিছু দেওয়া হয় নাই। অনুরূপভাবে মানুষের ভিতরে রাগ আছে, ক্ষোভ আছে, জিদ আছে, ভালোবাসা আছে, মায়া আছে, মহব্বত আছে, হিংসা আছে, রিয়া আছে, নেফাকি আছে, যত যা কিছু আছে সব মানুষের ভিতরে কি আছে। আছে মানে কি, আপনার আমার যে খারাপ জিনিসটা আছে এটা নেগেটিভ। খারাপ জিনিসটা কি? নেগেটিভ। এখন লোভ করা কি ভালো?
কথা বলেন না কেন? লোভ করা ভালো? রাগ কি ভালো? হিংসা কি ভালো? রিয়া কি ভালো? নেফাকি কি ভালো? এই যে জিনিসগুলো রয়েছে, এগুলোকে মানুষের ভিতরে এই নেগেটিভ জিনিসগুলো দিয়ে দেওয়া হয়েছে। ফেরেশতাদের ভিতরে পজিটিভ জিনিসগুলো দিয়ে দেওয়া হয়েছে। তাদের ভিতরে লোভ নাই, লালসাও নাই, তাদের ভিতরে কোনো খায়েশ নাই, কোনো যৌবনের কোনো তাড়না নাই। কিন্তু মানুষের ভিতরে এই খায়েশ যেখানে যা সব কিছু দিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করার পরে উত্তম মানুষ হিসেবে পাঠাইলেন। উত্তম মানুষ কি? সবচাইতে উত্তম আশরাফুল মাখলুকাত হিসেবে আপনাকে আমাকে দুনিয়াতে পাঠাইছেন। এই আশরাফুল মাখলুকাত হিসেবে দুনিয়াতে পাঠানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে শ্রেষ্ঠতম মর্যাদাবান হিসেবে পাঠিয়েছেন। শ্রেষ্ঠতম মর্যাদাবান হিসেবে আপনাকে আমাকে পাঠিয়েছেন। সম্মানিত হাজিরিন, আপনাকে আমাকে শ্রেষ্ঠতম মর্যাদা দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা যারা রয়েছেন তারা আল্লাহকে প্রশ্ন করলেন, আল্লাহ তুমি মানবজাতি সৃষ্টি করলা আমাদের মাধ্যমে, কিন্তু এই মানবজাতি সৃষ্টি আমাদের মাধ্যমেই করাইয়া আবার তাদেরকে শ্রেষ্ঠ বানাইলা, কারণটা কি? আমরাও তো শ্রেষ্ঠ হতে পারতাম, আমাদেরকে শ্রেষ্ঠতম বানাইতা। তখন আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করিয়ে দিলেন, হে ফেরেশতা, মানুষের ভিতরে যা আছে, মানুষের ভিতরে যেসব বিষয়বস্তু রয়েছে, নেগেটিভ জিনিসগুলো রয়েছে, তোমাদের ভিতরে নাই। কি নাই? তোমাদের ভিতরে নাই। সুতরাং মানুষ আমি শখ করে বানিয়েছি, মানুষ আমি শখ করে বানিয়েছি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদম যা সৃষ্টি করেছি বড় মায়া করে, মহব্বত করে। সুতরাং মর্যাদার আসন থেকে আশরাফুল মাখলুকাত তারাই হবে। এই কথা যখন বললেন, ফেরেশতারা আফসোস করলেন, আল্লাহ আমাদেরকে তাহলে বানাও এরকম, আমরাও তোমার মানুষের মতো তোমার ইবাদত করব, তোমাদের ভালো হব। তখন এই আর্জি জানানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ঠিক আছে, তাহলে তোমাদের ভিতরে সবচাইতে বুজুর্গ কারা? বুজুর্গ কিন্তু ফেরেশতাদের ভিতরেও আছে, বুজুর্গ শুধু মানুষের ভিতরে না। সবচাইতে বুজুর্গ ফেরেশতা কারা, তাদেরকে ডাকো। দুইজন বুজুর্গ ফেরেশতা ছিলেন। কয়জন? দুইজন বুজুর্গ ফেরেশতা ছিলেন। এক নম্বরে হারুত আর মারুত। এক নম্বরে কি হারুত, দুই নম্বরে মারুত। এই হারুত আর মারুত দুইজন ফেরেশতা থাকার পরে তাদেরকে ডাক দিয়ে বলেন যে হারুত আর মারুত, তোমাদেরকে আমি জমিনে পাঠাবো মানুষের আকৃতি ধারণ করাইয়া। কিসের আকৃতি ধারণ করাইয়া? মানুষের আকৃতি ধারণ করাইয়া তাদেরকে মানুষের মতো তৈরি করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষের মতো তৈরি করে বাসনা কামনা দিয়ে দিলেন, মানুষের মতো তৈরি করে তাদের ভিতরে লোভ দিয়ে দিলেন, হিংসা দিয়ে দিলেন, তাদের ভিতরে রিয়া দিয়ে দিলেন। মানুষের ভিতরে যত নেগেটিভনেস ছিল সব কিছু ওই ফেরেশতা দুইজনের ভিতরে দিয়ে দুনিয়ায় পাঠাইলেন। কি পাঠাইছেন? দুনিয়াতে পাঠাইছেন। এই দুনিয়াতে পাঠানোর পরে সম্মানিত হাজিরিন, আশ্চর্যের বিষয় হলো আপনি আমি যে সৃষ্টির সেরা জীব, এইটা ফেরেশতাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন প্রমাণ করবেন বিদায় ফেরেশতাদেরকে মানুষের দুনিয়াতে পাঠাইলেন। দুইজন ফেরেশতা। কয়জন? দুইজন ফেরেশতা।
সম্মানিত হাজিরিন, এই ফেরেশতারা দুনিয়াতে আসার পরে ইরাকের যে বাগদাদ রয়েছে, ওই বাগদাদ অঞ্চলে তাদেরকে পাঠাইছেন। কোথায় পাঠিয়েছেন? ইরাকের বাগদাদ অঞ্চলে তাদেরকে পাঠাইছেন। পাঠানোর পরে তারা তো মানুষের মতো জীবনযাপন করতেছেন, মানুষের মতো কি জীবনযাপন করতেছে। হঠাৎ করে হারুত আর মারুতের একটা মেয়েকে ভালো লাগছে। কাকে ভালো লাগছে? মেয়েকে ভালো লাগছে। হারুত আর মারুত একটা মেয়েকে ভালো লাগছে। ওই যে খায়েশ, মনের ইচ্ছা, আকাঙ্ক্ষা যেটা রয়েছে, ওইটা প্রকাশ পেয়েছে। ওইটার কি প্রকাশ পেয়েছে। ওইটা প্রকাশ পাওয়ার পরে মেয়েটার নাম ছিল জুহুরা। মেয়েটার নাম কি? জুহুরা নামের একটা মেয়েকে পছন্দ হয়েছে, ভালো লাগছে তাদের। মেয়েটা ছিল গুণবতী, রূপবতী একটা মেয়ে। পছন্দ হওয়ার পরে বিভিন্ন কায়দায় ওই মেয়েটাকে প্রস্তাব দিল ওই ফেরেশতা দুইজন, মানুষ মানবরূপী ফেরেশতা দুইজন। প্রস্তাব দেওয়ার পরে ঘটনাক্রমে ওই মেয়েটা ছিল আল্লাহ বিশ্বাস করতো না, অন্য এক ধর্মের। আল্লাহ কি বিশ্বাস করতো না, অন্য এক ধর্মের। যখন তাদের প্রস্তাব তার কাছে যাইতেছে যাইতেছে, হঠাৎ করে মেয়েটা বলতেছেন, আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের কুপ্রস্তাবে রাজি হয়েছি, তবে একটা শর্ত আছে, শর্ত মেনে কাজ করতে হবে। বলতেছেন কি শর্ত? যে শর্তটা হলো এই, আমি তো তোমাদের আল্লাহকে বিশ্বাস করি না। জোরে বলো নাউজুবিল্লাহ। আমি তো তোমাদের আল্লাহকে বিশ্বাস করি না, তাহলে তোমার ওই ইসলাম ধর্ম ত্যাগ করে আমার ধর্মে অবলম্বী হতে হবে, তারপরে আমি তোমাদের প্রস্তাবের অনুযায়ী কাজ করব। জোরে বলেন নাউজুবিল্লাহ। তখন ওই ফেরেশতারা চিন্তা করলেন, ধর্ম ত্যাগ করতে হবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদেরকে বিনা হিসেবে জাহান্নামী বানাই দেবে। ধর্ম ত্যাগ করা যাবে না। ধর্মের উসিলাই ইসলাম ধর্মের ভিতরে যখন আসি বা যে ধর্মের ভিতরেই আসি, এই ধর্মের উসিলায় জান্নাত পাওয়া যাইবে। কি পাওয়া যাবে? জান্নাত পাওয়া যাবে। যখন এই চিন্তা করলেন, বলতেছেন জোহরা একটু কমানো যায় না শর্তটা? কি বলতেছেন? শর্তটা কমানো যায় না? তাহলে একটা কাজ করো। কি কাজ? যে কাজটা হবে এই, একটা সন্তান আছে, ওই সন্তানকে হত্যা করতে হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এরপরে আবার বলতেছেন আর একটা আছে, লাল পানি খাইতে হইবে। আর মদ খাওয়া কি জায়েজ? কথা বলেন না কেন? মদ খাওয়া কি জায়েজ? মদ খাওয়া হারাম। এখন তারা দুজন, হারুত আর মারুত, যে দুইজন ফেরেশতা মানব রূপে দুনিয়াতে আসছেন, তারা দুইজন চিন্তা করতেছেন কি করা যায়, কি করা যায়। আল্লাহ রাব্বুল আলামিন তাদের মনের খায়েশ এমন পরিমাণ বাড়াইয়া দিছে, ওই ফেরেশতারা তার প্রস্তাব ওই দুইটা রাজি হয়ে গেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। বলতেছে ঠিক আছে, আমরা লাল পানি খাবো, মদ যেটাকে বলে, যে পানি হোক না কেন, আমরা ওইটা খাবো এবং হত্যাও করব। এখন তারা মদ সেবন আগে করছেন, মদ সেবন আগে করছে, হত্যা করতে সুবিধা হইবে। আর মদ খাইলে কিন্তু মানুষের সেন্স থাকে না, ওলট পালট হয়ে যায় সবকিছু। তারা হত্যাও কইরা ফেলাইছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। হত্যা করার পরে তারা উভয় জেনার কাজে লিপ্ত হইলেন। ওই নারীর সাথে জেনার কাজে লিপ্ত হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিলেন, কে হারুত মারুত, কি কাজ করলি তোরা? দুনিয়াতে কি শর্তে পাঠাইলাম আর এখন কি করতেছ? তখন তারা সেজদায় লুটিয়ে পড়লেন। সেজদায় লুটিয়ে পড়ে চিন্তা করতেছেন আর তওবা করতেছেন, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ কি মাফ করে দাও। তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বুঝাইলেন, ডাক দিয়ে বলেন, হ্যাঁ ফেরেশতারা, সবচাইতে বুজুর্গ ফেরেশতা যারা, তাদেরকেই মানুষ রূপের মানুষের সব কিছু দিয়ে, তাদেরকেই মানুষের সব কিছু দিয়ে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছি, তাদেরকে মানুষের সব কিছু দিয়ে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছি, কিন্তু তারা যাওয়ার পরে কি কাজ করলো? আর আমার বান্দারা যারা পাপ করার পরে তওবা করবে, ক্ষমা চাইবে, আমি তাদেরকে মাফ করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন মানুষ কি হিসেবে শ্রেষ্ঠ দেখছেন আল্লাহর কাছে? মানুষের যে ভার রয়েছে, যেটা মানুষকে দেওয়া হয়েছে, অন্য কোনো বুজুর্গকে যদি দেওয়া হয়, অন্য কেউ আইসা যদি বলে যে আমি মানুষের মতো হতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন জিয়ে যদি দেয়, তারা কিন্তু ভুল করবে। শর্ত ছিল তারা কোনো ভুল করবে না, তারা মানুষের মতো চলাফেরা করে জীবনযাপন করবে, আল্লাহকে খুশি করবে। তো সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে শ্রেষ্ঠতম মানুষ হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন, এত কোনো সন্দেহ আছে? আপনি আমি শ্রেষ্ঠ না? কথা বলেন না কেন? শ্রেষ্ঠ করিয়ে দিয়েছেন কে? আল্লাহ। কে করিয়ে দিয়েছে? আল্লাহ। আপনাকে আমাকে চাইলে অন্য প্রজাতি হিসেবে পাঠাইতে পারতো না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মানুষ হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন। এবং দুনিয়াতে পাঠিয়েছেন, পাঠানোর পরে আপনি আমি মানুষ, মানুষ কিনা? কথা বলেন না কেন? আপনি আমি মানুষ কিনা? আপনি আমি দুনিয়াতে আসার পরে মানুষ না, এত কোনো সন্দেহ আছে? কিন্তু এই মানুষ যখন তার চারিত্রিক গঠন পরিবর্তন করে ফেলে, চরিত্রগত কারণে মানুষ অমানুষের মতো আচরণ করে, কথা ঠিক কিনা? চরিত্র গঠনের কারণে, চরিত্রগত কারণ, চরিত্র যত খারাপ হয় যার, তাই কিন্তু মানুষ হিসেবে থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, উলাইকা কাল আনাম, মানুষ চতুষ্পদ জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। কি বলেছেন? মানুষ চতুষ্পদ চার পাওয়ালা জানোয়ারের চাইতেও মানুষ নিকৃষ্ট। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তো আপনাকে আমাকে শ্রেষ্ঠতম দান করেছেন। তার মানে বোঝা যায় যে কোনো জিনিস শ্রেষ্ঠ থাকে ওই পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তার গুরুত্ব, মর্যাদা, ভার সবকিছু ধরে রাখা যায়, ততক্ষণ পর্যন্তই তিনি শ্রেষ্ঠ থাকেন। কথা ঠিক কিনা? যার গুরুত্ব, মর্যাদা, ভার নাই, তাকে কি শ্রেষ্ঠ মানুষ বলে? কথা বলেন না কেন? এখন মুসলমানের গুরুত্বটা কিরকম? মুসলমানের গুরুত্বটা হলো এরকম, আপনি আমি মুসলমান, কথা বলেন না কেন? মুসলমান কিনা? আপনি আমি মুসলমান, কিন্তু মুসলমান কি শর্তে মুসলমান?
আপনি মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছেন, আমি মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছি, মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন এখানেও কিন্তু বুঝিয়ে দিয়েছেন, হে বান্দা তুমি মুসলমান হয়েছো ঠিক আছে, তুমি মুসলমান হিসেবে জন্মগ্রহণ করছো বিদায় অনিশ্চিত তুমি মুসলমান ঠিক আছে, তবে তোমাকে পরিপূর্ণ মুসলমান হতে হবে। কি হতে হবে? পরিপূর্ণ মুসলমান হতে হবে। পরিপূর্ণ মুসলমান হতে হলে আপনাকে আমাকে গুনার কাজ ছাড়তে হবে। কথা ঠিক কিনা? গুনার কাজ ছাড়তে হবে। কি ছাড়তে হবে? গুনার কাজ ছাড়তে হবে। এখন আপনি একদিন বেশি লাগবে না, একদিন একটা গুনাহ ছাড়েন। আপনি 10টা গুনাহ করতেছেন রেগুলার, একটা গুনাহ ছাড়েন, বেশি লাগবে না। ওই একটা গুনাহ ছাইরা আপনি একটা আমলে পরিবর্তন করে একটা সুন্নতকে আগলে ধরেন। আপনার কারো কাছে বলা লাগবে না, টুপি মাথায় দিয়ে হাঁটতে শরম করে, হাঁটা লাগবে না আপনার। আপনি বাহ্যিকভাবে অন্য একটা সুন্নতের আমল করেন। আপনি ডান হাত দিয়ে পানি খান রসুলের সুন্নত মনে করে, রাস্তার ডান পাশ দিয়ে হাঁটেন রসুলের সুন্নত মনে করে, আপনি রসুলের সুন্নতি লেবাস পরিধান করেন রসুলের সুন্নত মনে করে। আমি জানি রসুলের সুন্নত মানতে কষ্ট হয়, শার্ট পরতে ভালো লাগে, প্যান্ট পরতে ভালো লাগে, সবই ঠিক আছে, তারপর আপনি নিজে নিজে একটা আমলকে আঁকড়ে ধরেন। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়াতে যেই উম্মতটা আমার আদনা সুন্নতের আমল করবে, আমার হারিয়ে যাওয়া একটা সুন্নতকে আগলে ধরবে, কাল কিয়ামতের ময়দানে তাকে 100টা গলা কাটা শহীদের সওয়াব আমল নামায় দান করা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি যদি রসুলের সুন্নাত আগলে ধরতে পারেন, রসুলের আদর্শ যদি জীবনে বাস্তবায়ন করতে পারেন, তাহলে আপনি একজন সাচ্চা মুসলমান হইবেন, ভালো একজন মানুষ হইবেন। অনেক সময় বলে থাকি, যাদের ছেলে মেয়ে আছে মাদ্রাসা স্কুলে পড়াশোনা করে, যে বাপ মায় বানায় ভূত, শিক্ষকে বানায় পুত। কথার বাস্তবতা কিরকম? বাবা মায়ের কাছে কিন্তু সন্তান ছেলে মেয়ে পড়াশোনা করতে চায় না, কিন্তু টিচার তখন একজন রাইখা দেয়, ঠিকই কিন্তু পড়াশোনা করতে চায়। তাহলে আপনি নিজে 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 নিজেকে নিজে তৈরি করবেন, কিন্তু এই তৈরি করার একটা মাধ্যম দরকার। আমি আজকে এই কথাটা বলতেছি না, হয়তোবা আমার আমল কম, জানলেওয়ালা কম, কিন্তু কথা কিন্তু বাস্তব কথা বলেছি। আমি হয়তো আমল নাও করতে পারি, চেষ্টা করব করার, কিন্তু বাস্তব দিক থেকে আমার কথাটা মেনে আল্লাহ রসুলের সুন্নাত মনে করে যদি একটা আমল করতে পারেন, একটা আমল বেশি লাগবে না, ওই একটা আমলের উসিলায় আপনি জান্নাতি হয়ে যাবেন। আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আল্লাহর জিকিরটা আগলাইয়া ধরেন, আপনার মুখ থেকে তো ফাহেশা কথা অশ্লীল বের হইতেই থাকে। জিকির করতে অসুবিধা কি? হাসতামশা করতে করতে গুনাহ হয়, আর আপনার যাইয়া মারামারি কইরেও গুনাহ হয়। ঝগড়াবাজ একজনকে গালি দিলেন ওটাও গুনাহ, আপনি হাসতে হাসতে একজনকে আকাতা কুকাতা বিভিন্ন কথা বইলে বলেন ওটাও গুনাহ। গুনাহ তো গুনাই, এই গুনাহ তো গুনাই, এইটা যখন মনে করতে পারবেন তখনই আপনি সকল প্রকার ফায়েশ অশ্লীল থেকে বাঁচতে পারবেন। আপনি গুনাহকে গুনাহ মনে করি না, কি মনে করি জানেন? যে এতে হয় কি, এতে হয় কি, কিনা একজন ফোন দিছে যে কোথায় আছো, আরে আমি তো ওই মুক্তার বাড়ির দরজায়, কিন্তু এসে এই জায়গায়।
কি বলছে? আমি মুক্তার বাড়ির দরজায় আছি, কিন্তু সে এই জায়গায়। আচ্ছা, এটা কি মিথ্যা না? কথা বলেন না কেন? স্বীকার করেন, এটা কি মিথ্যা না? এইগুলো থেকে আপনি আমি বর্জন হই। আজকেও একজন মানুষ দুনিয়া থেকে চলে গেছে, শ্বশুরবাড়ি এলাকায় একজন চলে গেছে, মসজিদের মুয়াজ্জিন ছিল। এইরকম প্রতিদিন প্রতিনিয়ত কত মানুষ দুনিয়া থেকে চলে যাচ্ছে, প্রতিদিন প্রতিনিয়ত কত মানুষ দুনিয়াতে চলে যাচ্ছে। আপনি কি গ্যারান্টি দিতে পারবেন আমাকে যে আপনি সারা জীবন বাঁচবেন? আপনি নামাজ পড়তেছেন না, আপনি দুনিয়ার কাজে ব্যস্ত আছেন, আপনি কি গ্যারান্টি দিতে পারবেন যে আপনি কালকে পর্যন্ত বাঁচবেন? যদি গ্যারান্টি দিতে পারেন তাহলে কাগজে লিখে দেন যে হ্যাঁ বাঁচবো। তাহলে আপনার আমার পরিবর্তনটা কেন হচ্ছে না? আপনার সন্তান যদি সিগারেট খায়, আপনি তখন ডাক দেন, রে বাপ তুই সিগারেট খাস কেন? কিংবা ভাত দেন না, যাই যা করেন, কষ্ট দেন, শাস্তি দেন, যেটাই করেন না কেন, কিন্তু আপনি তো একজন আর বান্দা। আপনি আমি বান্দা কার? আপনার আমার রবকে? কথা বলেন না কেন? আপনি আমার রবকে? আল্লাহ আপনার আমার রব। আপনি যখন গুনার কাজ করেন, আচ্ছা রব কি কষ্ট পায় না? আল্লাহ কি কষ্ট পায় না? তারপর আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করে মায়া করে আজও পর্যন্ত বাঁচাই রাখছে। একটা কাজের লোক যদি কাজে রাখতেন, একদিন ভুল করতো, ডাকলো দিন, কিরে এই কাজটা এভাবে করলি কেন? 2 দিন 3 দিন 4 দিন ভুল করতো, 5 দিনের জন্য চাকরি থাকতে না। কথা ঠিক কিনা? চাকরি রাখতেন? আমাকে ডিউটি দিয়েছেন মসজিদের, আমি একদিন 2 দিন 3 দিন 5 দিন ভুল করলাম, আমি যদি সবসময় ভুল করতে করতে আসি তাহলে আমার চাকরি থাকবে? কথা বলেন না কেন? যে কোনো কাজের কীর্তি উপরস্থ কর্মকর্তা যারা রয়েছে, যে ডিউটি যারা যা দেওয়া হয়েছে সঠিকভাবে পালন না করলে তার চাকরিই থাকে না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই দুনিয়াতে ডিউটি দিয়ে পাঠাইছেন। 5 ওয়াক্ত নামাজ, কয় ওয়াক্ত নামাজ? 5 ওয়াক্ত নামাজ দিয়ে পাঠিয়েছেন, কিন্তু ওই মহান রবের গোলামি আপনি আমি করি না। এই যে মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের শিক্ষক ছিলেন যিনি ইবলিস, এর যদি আপনি আমি পাইতাম মাইরা শেষ করে ফেলাইতাম। কথা ঠিক কিনা? রাখতামই না দুনিয়ায়। কিন্তু এই ইবলিস একটা ভুল করছে। কয়টা ভুল? একটা ভুল করছে যে আমি সেজদা দিব না, আমি সেজদা দিব না। সেজদা না দেওয়ার কারণে কানা মিনাশ শাইতান, আগে থেকেই তিনি শয়তান ছিলেন, যা ছিল সব দেখানোর জন্য। সেজদা না দেওয়ার কারণে বিতাড়িত হয়েছেন। কিন্তু আপনি আমি বছরে 365 দিন, কতদিন একটু হিসাবটা মিলান, কতদিন? 365 দিন নামাজ কয়েক তো বলতে পারেন? 1825 ওয়াক্ত নামাজ, কয়েক তো? 1825 ওয়াক্ত নামাজ। কিন্তু আপনি আমি তো বছর মাসের ভিতরেও অনেক ওয়াক্ত নামাজ মিস যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এখনো পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন, কোনো প্রকার শাস্তি ছাড়া এখনো পর্যন্ত আপনাকে আমাকে খাওয়াইয়ে পড়াইয়ে যাইতেছে। এটাই আল্লাহ পাক আপনাকে আমাকে বুঝাইতে চায় যে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরাজীব হিসেবে মানুষ আমি দুনিয়াতে পাঠিয়েছি, এই মানুষের শ্রেষ্ঠত্ব আমি বর্ণনা করে দিয়েছি, আর এই মানুষ গুনাহ করবে আমি ক্ষমা করে দেব। আপনি গুনাহ করেন, পাশাপাশি ইস্তেগফার করেন, স্বীকার করেন যে আমি গুনাহ করেছি, মানুষ লাগবে না। কিন্তু আপনার আমার গুনাহটা হয় কি জানেন? আপনার আমার গুনাহটা হয়ে যায় মানুষকে দেখানো গুনাহ, মানুষকে দেখাই গুনাহ করি, সাক্ষী বানাইয়া গুনাহ করি। কিংবা টিভি দেখতেছেন, নাটক সিনেমা দেখতেছেন, 10 জন মানুষ উপস্থিত, কয়জন? বারবার এই কথা বলি, হয়তোবা খারাপ মনে করতে পারেন, কিন্তু মানুষ 10 জন আপনার সামনে উপস্থিত, আপনি যদি নীরবে এসে তওবা করেন, ওই 10 জনে কাল কিয়ামতের ময়দানে সাক্ষী দেবে, আল্লাহ আমারে কাঠগড়া দাঁড় করাইছো, আমারে দাঁড় করাইছো, অমুক মুসল্লি অমুকেও তো, অমুক তালুকদার তো অমুক আলাদারও তো আমার লাগে টিভি দেখছিল, আমার লাগে এই কাজ করছিলে। তখন আপনি কোথায় যাবেন? সে কোথায় আজকে? চুরি হয় না চুরি এলাকার ভিতরে 5 জন চোর যদি চুরি করতে যায়, একজন ধরা খাইলে আর 4 জনের নাম বাইর করে না, কথা ঠিক কিনা? বাইর করে না, বলে না যে আমার লাগে অমুক অমুক আসলে, অথচ সে বলে কি আমি যাই নাই। যেটাই হোক, এইরকম দুনিয়ার বাস্তবতা আপনার আমার জন্য কাল কিয়ামতের ময়দানে এটা কাল হয়ে দাঁড়াইবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বোঝার মতো তৌফিক দান করুন।